স্কটল্যান্ডের আপিলের ক্ষেত্রে কি এখানে স্কটিশ সলিসিটর লাগে নাকি ইংল্যান্ডের হলে অসুবিধা হয় না স্যার?
আ একটু ব্যাপার আছে এখানে। আপনাকে বুঝ আমি অ্যা আপনি তাহলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখানে কয়েক ধরনের প্র্যাকটিশনার্স আছেন ইউকেতে, হ্যাঁ? একটা হচ্ছে যারা সলিসিটর, স্পেশালি ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এর তারা সলিসিটর, যদি ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এর হয়। তাদের আবার জুরিসডিকশন ওই স্কটল্যান্ডে না। মানে ইস তখন আপনি স্কটিশ সলিসিটর ধরবেন না। আপনি আ সরি, তখন ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এর সলিসিটর ধরবেন না। আপনি ধরবেন ওই স্কটল্যান্ডের সলিসিটর। আচ্ছা, আরেকটা হচ্ছে যে যদি ওআইএসসি অ্যাম অ্যাডভাইজার্স ধরেন, ওআইএসসি ইমিগ্রেশন অ্যাডভাইজার, সেটা আবার স্কটল্যান্ডও কভার করে। পুরো ইউকে একটাই, ওই ওআইএসসি অ্যাডভাইজার যারা। তবে যদি আপিলের ম্যাটার হয়, অ্যাসাইলামের ম্যাটার হয়, তাহলে আপনার লেভেল থ্রি অ্যাডভাইজার ধরতে হবে। অ্যাডভাইজারদের আবার তিন টা level, level one, two, three. Three হচ্ছে হাইয়েস্ট লেভেল। আপনার যদি আপিলের কাজ করাইতে হয় তাহলে হচ্ছে তাদেরকে ধরতে হবে। এমনকি অ্যাসাইলামেরও in most of the scenarios আপনার আ হায়ার লেভেলের আ অ্যাডভাইজার হচ্ছে যে ধরা বাঞ্ছনীয়। আর সলিসিটর আপনি ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এর সলিসিটর স্কটল্যান্ডে নিতে পারবেন না। এই একটা আ মানে এ রেগু মানে এই হচ্ছে কারণ তাদের জুরিসডিকশন কভার করে না। তাদের ওইখানে প্র্যাকটিস করার অনুমতি নাই। তো ওখানের আপনার লোকাল ধরতে হবে। তো এই দুই তিন টা জিনিস ভেবে আপনি কাজটা করবেন আরকি।